মুখে চলে আসবে, যেমনটা নাইন টেন বা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হলো, যদিও সেখানে সবাইকে চাকরি দিতে বলা হয়নি, তারপরেও এত বড় একটা ডিসিশন সুপ্রিম কোর্ট থেকে আসলো, যেখানে আমাদের আপারে চোদ্দ হাজার বাহান্ন জন যারা কাউন্সিলিংয়ে গেছিল সবাইকে চাকরি দিতে বলা হয়েছে। এখন যদি চোদ্দ হাজার বাহান্ন জনের মধ্যে একজনকেও বাদ দিয়ে দেয় বা বারোশো একচল্লিশ আমরা যারা পড়ে রয়েছি তাদের সাথে বদমাশি করা হয়, তাহলে কিন্তু পুরো প্যানেলটাই প্রশ্নের মুখে পড়বে। এটা আমি কাউকে ভয় দেখানোর জন্য বা আমি কোনো রাগ নিয়ে বলছি না, এটা মানে টেকনিক্যাল কথা। আমি আবারও বলবো, যদি পুরো অর্ডারটাকে কমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট না করা হয় তাহলে কিন্তু এই পুরো প্যানেলটাই প্রশ্নের মুখে আসবে। সেটা আমরা কখনোই চাইবো না। আমরা চাইবো যে পুরো অর্ডারটা ইমপ্লিমেন্ট হোক, যত তাড়াতাড়ি সম্ভব ইমপ্লিমেন্ট হোক। কোর্টের অর্ডার রয়েছে, ডিভিশন বেঞ্চের অর্ডারটাই এখন শেষ, কেন যে এখান থেকে আর কেউ সুপ্রিম কোর্টে যেতে পারবে না। তো হোপফুলি আমরা খুব তাড়াতাড়ি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে উপনীত হতে পারবো। আর সেটা সরকারের সদিচ্ছাই হোক আর এসএসসির সদিচ্ছা হোক বা বিকাশ ভবনের সদিচ্ছা হোক, সব মিলিয়ে আমাদের হলে আমরা ভীষণ খুশি হব। আর যদি সেই সদিচ্ছাগুলোর মধ্যে ঘাটতি থাকে, যেমনটা এতদিন ধরে আমরা দেখছি যে একটু না একটু কোথাও না কোথাও ঘাটতি থেকে যাচ্ছে, তো সেই ঘাটতিটাকে পূরণ করার জন্য আমরা কোর্টের লড়াই লড়বো, রাস্তার লড়াই লড়বো। কিছুদিনের মধ্যে আমরা আবার রাস্তায় নামবো। যতক্ষণ না এই প্যারেন্ট অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে এক পা পিছু পা হব না। এই হলো আমার বক্তব্য। আমার যারা বন্ধুরা রয়েছেন বারোশো একচল্লিশের মধ্যে সবাইকে বলবো, বিন্দুমাত্র ভয় পাওয়ার ব্যাপার নেই। পুরো অর্ডার ইমপ্লিমেন্ট না করিয়ে আমরা ছাড়বো না। এই অর্ডার ইমপ্লিমেন্ট হতে বাধ্য। যদি এই অর্ডার ইমপ্লিমেন্ট না হয়, একটা ক্যান্ডিডেটও যদি পড়ে থাকে, তাহলে এই পুরো অর্ডারটাই প্রশ্নের মুখে চলে আসবে, এই পুরো প্যানেলটাই প্রশ্নের চিহ্নের মুখে চলে আসবে। আপনাদের তাই বলবো যে নিশ্চিন্তে থাকুন, কিন্তু সজাগ থাকুন। সমস্ত রকমের গণ আন্দোলনে কোর্টের যা ফাইট আছে সব কিছুতে পার্টিসিপেট করুন। ঘরে বসে যদি ভেবে থাকেন যে আমি এতদিন ধরে বলে আসছি যে চাকরিটা হয়ে যাবে, এত ইজিলি কিন্তু আমাদের জবটা এনারা দিতে চাইছেন না। তাই আমাদের অধিকার যেটা রয়েছে সেটাকে এনি how আমাদের আদায় করে নিতে হবে। আর এই আদায় করার লক্ষ্যে আমরা অনেকটা এগিয়ে গেছি। আর সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে আমাদের জবটা হয়ে যাবে হোপফুলি। আর সেটা হয়ে যাবে বলে বসে থাকলে হবে না, সেটাকে ত্বরান্বিত করার জন্য আমাদেরকে লিটারেলি মাঠে নামতে হবে। যা আমাদের রাইট রয়েছে, গণতান্ত্রিক রাইট, সেই মতো আমরা আন্দোলন বলুন আর ধর্ণা বলুন আর যাই বলুন, আমরা সবকিছু করব। কোর্টের লড়াই কোর্টে থাকবে, মাঠের লড়াই মাঠে থাকবে, সব মিলিয়ে আমরা আমাদের এই বারোশো একচল্লিশকে ক্লিয়ার করব, যাতে চোদ্দ হাজার বাহান্ন জনের অর্ডারটা একটা স্থায়িত্ব পাই।
ঠিক আছে, এইটুকুনি বলবো, ভয়ের কোনো কারণ নেই, ফাইট করুন, জয় আমাদের নিশ্চিত। আর আমাদেরকে বাদ দিয়ে এই অর্ডারটা পুরোটা ক্লিয়ার করা কোনোদিনও সম্ভব হবে না। আমাদেরকে যদি কেউ বাদ দিয়ে এগিয়ে যেতে চায়, ভাবে যে এক বছর হয়ে গেছে বাকিটাও কাটিয়ে দেবো, সেটা কিন্তু হবে না। হুম আপনারা বারোশো একচল্লিশ যারা রয়েছেন তারা নিশ্চিন্তে থাকুন, আর যারা অলরেডি জব পেয়ে গেছেন তারা আমাদের জন্য একটু প্রে করুন, কেন আমাদের প্রবলেম হলে দাদা বা দিদি আপনাদেরও প্রবলেম হতে বাধ্য। ঠিক আছে, ভালো থাকবেন, বি হেলদি, নমস্কার।